অনলাইন ভাইরাল কালেকশন, চার ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, চাঁদের ডিজাইনের মধ্যে গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, এটা বক্স ডিজাইন, এটা
বক্স ডিজাইন। এটা একদম new collection, এটা কোনো জায়গায় পাইবেন, একদম new collection.
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল ডিজাইন। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চতুর্পাশে অনেক সুন্দর করে কিন্তু রাউন্ড ডিজাইন করা আছে।
হ্যাঁ,
অনলাইন ভাইরাল কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন হবে। ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা।
হিট একটা কালেকশন, ঠিক আছে। এটা কালার আছে, দুই তিনটা কালার আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে এবং মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
এক ফুলের ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
কোরবালি সহকারে 700 টাকা।
4 পিসের মধ্যে কোল বালিশ, দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন এগুলো অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কত সুন্দর কালেকশন, লাভ ডিজাইন দেখেন।
পাঁচ ফুল ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। লাভ ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত, জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য নিতে পারবেন সে তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 130 টাকা থেকে শুরু।
মাত্র 130 টাকায় বিছানার চাদর।
হ্যাঁ, 130 টাকা থেকে বিছানা চাদর শুরু।
ভাই এগুলো কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার গুলো দিতে পারবেন?
না না, অর্ডার করলে দিতে পারবো, অর্ডার করলে দিতে পারবো।
আচ্ছা, 130 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে ভাই?
সর্বোচ্চ আপনার 700 টাকা পর্যন্ত আছে পাইকারি রেট।
সর্বোচ্চ 700 টাকা পর্যন্ত।
হ্যাঁ, সর্বোচ্চ 700 টাকা।
এগুলো কি একদম ফিক্সড পাইকারি রেট?
হ্যাঁ, একদম ফিক্স পাইকারি রেট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমার শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে আমার শোরুম হচ্ছে গিয়ে দুইটা, একটা হচ্ছে গিয়ে শেখেরচর বাবুরহাট, একটা হচ্ছে রূপগঞ্জ গাউসিয়া।
আচ্ছা
ঠিক আছে, রূপগঞ্জ গাউসিয়া নিচতলা এসে পুলিশ ফাঁড়ি 3 নম্বর গলি আসলে পাইবেন।
আচ্ছা
আর বাবুরহাট যদি কেউ যাইতে চান তাহলে বাবুরহাট যেতে গেলে আপনার বাবুরহাট বাস স্টেশন নাইমা আপনার বেডশিট পট্টি বললেই যে কোনো লোকে দেখাই দেবো, মেসার সিয়াম হোম কালেকশন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অর্ডার করতে পারবেন। আর আরেকটা বিষয়, আপনার আমাদের শোরুমটা খোলা থাকে, গাউসিয়া শোরুম থাকে 3 দিন খোলা, রবিবার, সোমবার, মঙ্গলবার, ঠিক আছে?
আচ্ছা
এই তিনবার হাট বসে, হাট বাইরে দিন, ঠিক আছে? এই 3 দিন আসলে আমাকে পাইবেন।
আচ্ছা,
শেখাচর পাবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 4 দিন।
সরাসরি আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আসলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
আর যারা আপনারা ভিডিও দেখে অর্ডার করেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাত দিন 24 ঘন্টা আপনার কাছে সার্ভিস পাবে।
হ্যাঁ, সার্ভিস হবে, ফুল সার্ভিস হবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথম দেখাবো আপনার 130 টাকা থেকে কিছু কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলোকে সিঙ্গেল বেডশিট, এগুলো
হ্যাঁ, সিঙ্গেল বেডশিট যারা ওই যে মাদ্রাসার বেড ব্যবহার করে তাদের জন্য।
মাদ্রাসা বা কলেজ ভার্সিটিতে যারা পড়ে সিঙ্গেল বেডের জন্য এগুলো হবে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার পলিস্টার মিক্স, হ্যাঁ, সুতি এবং পলিস্টার মিক্স হবে।
সুতি এবং পলিস্টার মিক্স হবে। এটা কয় হাত বাই কয় হাত হবে এটা ভাই?
আপনার এটা 3-5 হইব।
3 হাত বাই 5 হাত, মাত্র 130 টাকা পিস।
হ্যাঁ, 3 হাত 5 হাত হবে, মাত্র 130 টাকা। ভাই গামছা কিন্তু লাগে আপনার 200-250 টাকা, ঠিক আছে? আমি চাদর দিচ্ছি 130 টাকা, 130 টাকা।
আচ্ছা, আর এখানে চাদর পাইতেছে 130 টাকায়,
এই যে দেখেন 130 টাকা। আরো কালার আছে, আরো ডিজাইন আছে, লাগলে নিতে পারবেন। 130 টাকা।
মাত্র 130 টাকার মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, single bed cover।
হ্যাঁ, মাত্র 130 টাকা। Single bed cover.
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো কি এ সপ্তাহ নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ, এই সপ্তাহে একদম নতুন ডিজাইন।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা আপনার সুতি পলিস্টার মিক্স,
একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম রং কস গ্যারান্টি, মাত্র 280 টাকা পাইকারি রেট।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 280 টাকায়।
হ্যাঁ, অনলি 280 টাকা।
সাথে কি মাথা বালিশের কাভার হবে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। সব কালার তো খুলে দেখানো সম্ভব না, দুইটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা আমরা এই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবো।
সেই যে দেখেন
এই যে দেখেন 280 টাকার মধ্যে একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ হবে, সুতি এবং পলিস্টার মিক্স, 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
সুতি এবং পলিস্টার মিক্স। কয় হাত হবে এগুলো ভাই? একদম কিং সাইজ হবে এগুলো। সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, সেম দুইটা মাথার বালিশ একটা বেডশিট, মাত্র 280। এই যে দেখেন লাভ ডিজাইনের মধ্যে দেখেন বাটি কত সুন্দর কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন এগুলো অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
লাভ ডিজাইন দেখেন,
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
একদম কিং সাইজ হবে। সাথে দুইটা মাথা বালিশের কাভার,
প্রাইস হবে 350 টাকা।
মাত্র 350 টাকায়।
হ্যাঁ, 350 টাকা একদম পাইকারি রেট, রং কস গ্যারান্টি। 5 স্টার একটা কালেকশন।
5 স্টারের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো গরমের জন্য আরামদায়ক হবে, বাটিক কালেকশন।
হ্যাঁ, গরমের জন্য আরামদায়ক। 350, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 5 ফুল যেটাকে বলে।
সাথে দুইটা মাথা বালিশের কাভার হবে। 5 ফুল ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো 100% সুতি হবে, অনেক সফট।
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে।
এগুলো কি দুই পাশে ইউজ করা যাবে? এগুলো দুই পাশে আপনার সেম কালার হবে।
যে দেখেন বা কোনটা উল্টা কোনটা বুঝবেন। হ্যাঁ, সেম কালার হবে। প্রাইস হবে 350।
অনলি 350 টাকায়, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার হবে মাত্র।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, মাত্র 350। সুন্দর একটা কালেকশন আপনার ভিউয়ার্সদের জন্য দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো একদম চয়েসফুল কালার এগুলো ভাই। এগুলো অনলাইনে তো মিনিমাম 600 থেকে 700 টাকায় সেল হয়।
600-700 টাকা নিচে নিতে পারবেন। আমরা পাইকারি বেশি তো, যারা ঘরে বসে বিজনেস করতে চায় তারা আমার কাছ থেকে মানলে বিজনেস করতে পারবে।
আচ্ছা, এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন আপনি?
মাত্র 350, একদম ফিক্সড পাইকারি রেট।
এগুলো কি একদম ফিক্সড পাইকারি রেট? সাথে দুইটা মাথার বালিশের কাভার হবে মাত্র 350 টাকা।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ একটা বেডশিট, 350। হ্যাঁ হ্যাঁ,
লাভ ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এগুলো উঠে যাবে না তো এগুলো ভাই?
সেম এরকম রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 350।
এগুলো সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6 একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি এই ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একটা বেড। হ্যাঁ, মাত্র 350।
মাত্র অনলাইন ভাইরাল কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। ভাই এই ডিজাইনটা যদি অনলাইন থেকে কেউ কিনতে চায় এটা মিনিমাম 1000 থেকে 1200 টাকা লাগে এটা।
আপনার পেজে রেট দেওয়া আছে এটা 1250 টাকা, আমি দিতেছি একদম পাইকারি রেট 660 টাকা।
আচ্ছা, আপনি কত টাকা দিতেছেন এটা ভাই? ভাই এটা কি অরিজিনাল সুতি হবে এটা ভাই?
অরিজিনাল সুতি এবং হোমটেক্সের কাপড়।
যেগুলো অরিজিনাল হোম কালেকশন এগুলো
হ্যাঁ, যে হোম কালেকশনের পাকিজা হোমটেক্স, মাত্র 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? সাথে কি সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার,
হ্যাঁ, সেম ডিজাইনের যে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, এই যে দেখেন সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট,
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
মাত্র 660 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন হবে। ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার হবে 2-3টা কালার হবে, সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
আর সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ এগুলো। সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে?
হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, প্রাইস হবে 660 টাকা। অরিজিনাল হোমটেক্সের কাপড়, ঠিক আছে, রং কোষ গ্যারান্টি,
দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
মাত্র 660 টাকা। এরপর দেখাবো অনলাইন ভাইরাল কালেকশন। দেখেন হলুদের মাঝে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাঝখানে ফুলের ডিজাইনের মধ্যে চমৎকার কালার হবে এগুলো। ভাই এগুলো কালার এগুলো থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, যেরকম আছে এরকমই থাকবে, রং কোষ গ্যারান্টি, ঠিক আছে। কাপড় হবে অরিজিনাল হোমটেক্সের কাপড়।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ হবে, 660 টাকা।
মাত্র
দেখেন জবা ফুল একটা চাদর, দেখেন কত সুন্দর একটা চাদর।
জবা ফুলের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, একটা ফুলের মধ্যে চাদরের কালেকশন এটা।
হুম হুম, মাত্র 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। অনলাইন ভাইরাল কালেকশন, চার ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চাঁদের ডিজাইনের মধ্যে গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো প্রিন্ট এগুলো থাকবে তো এরকম ভাই?
যেরকম আছে এরকমই থাকবে, রং কোষ গ্যারান্টি এবং অরিজিনাল হোমটেক্সের কাপড়। এবং দেখেন কাপড় কত সফট,
কাপড়গুলো কিন্তু সফট হবে। আর এই যে প্রত্যেকটা চাদরে আপনার এরকম সিল দেওয়া থাকবে, এগুলো
এই যে 100% কটন, এই যে দেখেন 100% কটন, যারা বিচারে 100% কটন, ঠিক আছে।
সিল দেখে নিতে পারবেন আপনারা। আর এটা কি সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6, 7 ফিট বাই 9 ফিট, মাত্র 660 টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কভার হবে দুইটা।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
গাছের ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন করা এগুলো অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হুম হুম হুম,
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে দুইটা, বেগুনি আর লাল, মাত্র 660 টাকা।
দুইটা কালার হবে। মাত্র সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, স্ট্যান্ডার্ড একটা কালার,
গর্জিয়াস স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এটা, বক্স ডিজাইন এটা।
বক্স ডিজাইন এটা, মাত্র 660 টাকা।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই? সাথে সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কভার হবে দুইটা।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এটা একদম new collection, এটা কোনো জায়গায় পাইবেন না, একদম new collection.
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল ডিজাইন এবং চয়েসফুল কালার, মাঝখানে ফুলের ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে কিন্তু বর্ডার দেওয়া আছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এর প্রাইস 660 টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। লেমন কালারের মধ্যে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা। এটার সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, সাইজ হবে 5 7 7 ফিট বাই 9 ফিট, সবচেয়ে বড় সাইজ, 660 টাকা।
এটা সাইজ কত হবে ভাই? মাত্র কত টাকায়?
হিট একটা কালেকশন, ঠিক আছে? এটা কালার আছে, 2-3টা কালার আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে এবং মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে 660 টাকা।
কয়টা কালার হবে এটা ভাই?
এটার কালার হবে 2-3টা কালার হবে, নেভিও, হ্যাঁ নেভি হবে, লাল হবে, বেগুনি হবে, ঠিক আছে?
তিনটা কালার।
এটা কালার সেম, হ্যাঁ সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার,
দেখেন অনেকে বলে যে ভাইয়া বেডশিট দেয় একটা, কভার দেয় আরেকটা, আমাদের কভার বেডশিট দেখেন same colour
একদম সেম কালার হবে, same colour same ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এবং একটা বেডশিট। হ্যাঁ একদম ফ্রেশ ইনটেক কাপড়, আমরা কোনো লট কোনো কাপড় বেচি না, এবং হোমটেক্সের কাপড় 660 টাকা।
মাত্র
এক ফুলের মধ্যে সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চতুর্পাশে অনেক সুন্দর করে কিন্তু রাউন্ড ডিজাইন করা আছে,
হ্যাঁ, আর অনেকে বলে যে ভাইয়া এই আমরা চাদর অর্ডার করি ঠিকই, কিন্তু শিলির কোয়ালিটি ভালো না। আমাদের শিলির কোয়ালিটি দেখেন অনেক ওয়াও কালেকশন এবং শিলির কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
সাইড সেলাইগুলো অনেক সুন্দর হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার কোনো শিলি বা কোনো কমপ্লেন থাকে আমাদের জানাবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে?
যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করতে পারবে। আমাদের শিলির কোয়ালিটি অনেক ভালো, দেখেন এই দেখেন শিলির কোয়ালিটি, মাত্র 660 টাকা।
আচ্ছা, এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ দুইটা মাথার বালিশ একটা বেডশিট, মাত্র 660 টাকা। চন্ডিবাটি খুব সুন্দর একটা কালেকশন।
এক ফুলের ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি সব নতুন ডিজাইন এগুলো?
হ্যাঁ সব নতুন কালেকশন, 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ দুইটা মাথার বালিশ একটা বেডশিট, ওর বালিশ সহকারে 700 টাকা।
4 পিসের মধ্যে কোল বালিশ, দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে। আর এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি। আর যদি কেউ চায় যে ভাইয়া চাদরটা আমার পছন্দ হয়েছে কিন্তু কোরবালিশটা আমার লাগবে না, কোরবালিশটা ছাড়া নিলে প্রাইস পড়বে 600 টাকা, আর কোরবালিশ সহকারে নিলে 700 টাকা।
আচ্ছা, আর মানে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর থাকবে।
হ্যাঁ হুম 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 একদম কিং সাইজ 5 8 6 এবং আমাদের কাপড় হবে হোম টেক্স কাপড়।
এগুলো কি একদম কিং সাইজ এগুলো?
দেন কত সফট ফিনিশিং এর কাপড়, রং কস গ্যারান্টি, ছিঁড়ে রাখ পর্যন্ত রং গেলে নিয়ে আসবেন। প্রাইস পড়বে 700 টাকা।
আচ্ছা, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ প্রাইস পড়বে 700 টাকা।
যে লাভ ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে, দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার হবে। ভাই এগুলো প্রিন্ট উঠে যাবে না তো এগুলো ভাই?
রং কস গ্যারান্টি ভাই, হ্যাঁ 100% কটন হবে।
এবং 100% কটন হবে। মাত্র
700 টাকা, কোরবালি ছাড়া 600 টাকা, কোরবালি ছাড়া।
বর্তমানে এটার চাহিদা বিশাল চাহিদা। এটার 4 পিসের মধ্যে অনেক সুন্দর কালারফুল এবং চয়েসফুল ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ বিশাল চাহিদা।
দুইটা মাথার বালিশের কাভার হবে এবং সেম ডিজাইনের মধ্যে কোল বালিশের কাভার হবে।
হ্যাঁ প্রাইস পড়বে 700 টাকা, কোরবালি ছাড়া 600 টাকা।
ছোট ফুলের মধ্যে 4 পিস কালেকশন হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে। ভাই এগুলো ফুলের ডিজাইন এগুলো এরকমই থাকবে না উঠে যাবে ভাই?
না এরকমই থাকবে, রং কস গ্যারান্টি। মাত্র 700 টাকা, কোরবালি ছাড়া 600 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো ফুলের ডিজাইনের মধ্যে 4 পিস সেট এটা।
4 পিস সেটের প্রাইস পড়বে আপনার 700 টাকা, কোরবালি ছাড়া 600 টাকা,
কোল বালিশ ছাড়া 600, কোল বালিশ সহ নিলে 700 টাকা, একদম ফিক্সড রেট।
700 টাকা একদম ফিক্সড রেট।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে ছোট ফুলের মধ্যে এগুলো।
ছোট ফুলের মাঝে এটা 700 টাকা, কোরবালি ছাড়া 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
কত সুন্দর কালেকশন।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, বক্স ডিজাইনের মধ্যে ছোট ছোট ফুলের ডিজাইন হবে এটা।
হুম হুম 700 টাকা 4 পিস সেট, এটা 700 টাকা, কোরবালি ছাড়া নিলে 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এটা কি 4 পিস সেট হবে এটা? চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজাইন দেখে মনে হবে এগুলো সব হচ্ছে 3D প্রিন্টের মতো এগুলো।
হুম হুম সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
এগুলো কালার এরকমই থাকবে ভাই,
আর আমার কাছ থেকে যারা মূলত ঘরে বসে বিজনেস করে, আমার কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে। 10 ডিজাইনের 10 পিস নিয়ে বিজনেস করতে পারবে। আর আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন 10 পিস, ঠিক আছে?
সর্বনিম্ন 10 পিস, মানে যে কোনো কালার যে কোনো ডিজাইনের 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে পাঠাতে পারবে।
সর্বনিম্ন 10 পিস, 10 পিস যে কোনো ভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করে আমরা অর্ডারটা কনফার্ম করতে হবে।
প্রিভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।